ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার, তোমার, শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি, মাথায় ফ্রেজ ড্রিল করাতেন আমাদের, ডান বাঁ ডান বাঁ। সস্নেহে সতর্ক করতেন, বাপ সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেল। কলুখা সাহেবের গোরের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে। বদ্রুমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে, সোনালী গোবিন্দভোগ, খামারে ঠিকরে পড়ে সোনালী আলো। পদন মাঝি দাঁত টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হোসেনুর মাঝি। সামলে চলো মাঝি, ছামুতে কাঁচা খাকির গান, চোরাবালির চর আর ঘূর্ণিজলার ঘাট। আমার ভারতবর্ষ কোন গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি পাল্লা দিয়ে আজাহারের সঙ্গে সচিনের দৌড়। খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নঈমুদ্দিনের তদারকি চিৎকার, বিজয়ন, আকিল, কুলজিৎ, বাইজুং, মাঠটাকে আরো বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার, অনেক অনেক বড়। এই পংক্তিগুলো দেবেশ ঠাকুরের লেখা। এই কথাগুলো দিয়ে শুরু করলাম। আমরা ঠিক কোন ভারতবর্ষ চাই, আমাদের ভারত ভাবনা ভিন্ন ভিন্ন হতেই পারে। শেষ পর্যন্ত আমরা সকলেই এই দেশে ভালো চাই বলে এটা আমরা ধরেই নিয়ে থাকি, ধরে নিচ্ছি। আজকের বিষয় আপনারা ইতিমধ্যে জানেন যে এই দেশ বাঁচাতে কেন এত দ্বেষ, কেন এত বিদ্বেষ? আমরা হিন্দু মুসলিমের মধ্যে বিদ্বেষ দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বাঙালি অবাঙালি বিদ্বেষ। এত ভাগাভাগি কেন তৈরি হচ্ছে? শুধুমাত্র এই দেশটার ভালো চেয়ে আমরা আজকে উত্তর খুঁজতে শুরু করব।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।